ঝিল্লি চৌধুরী এই ট্রেনটা কিছুতেই মিস করবে না। সরুন, সরুন! আরে ট্রেন! আরে রোকো, রোকো! আরে বাবা, হাঁ করে দাঁড়িয়ে দেখছেন কি? আপনার একটা দায়িত্ববোধ নেই নাকি? আমার হাতটা ধরে টেনে তুলুন। Thank you, thank you. আজ আমি জোর বাচ্চা বেঁচে গেছি বাবা। ও বাবা, কেলেঙ্কারি হয়ে যেত। আরে নিজের বিয়ে থেকে পালিয়ে কেউ ট্রেন মিস করে নাকি? কি ভাবছেন, বিয়ে করতে চাই না বলে পালাচ্ছি, তাই তো? আরে বাবা না, বিয়ে তো আমি করতে চাই, কিন্তু বাবার পছন্দ করা ছেলেকে বিয়ে করতে চাই না। নিজের পছন্দের ছেলেকে বিয়ে করবো বলেই তো পালাচ্ছি। অ্যাডভেঞ্চার। এতটা দৌড়ে না আমার খুব খিদে পেয়ে গেছে। এই যে আমার বিয়ের menu, care of Ramapada caterer. আপনারাও একটু টেস্ট করুন। পোলাওটা খান, ধরুন। আমার বাবার জানেন তো প্রচুর টাকা, কিন্তু কি বলুন তো, এই যে এর মধ্যে চিংড়ি মাছের মালাইকারি আছে, নিন ধরুন। কিন্তু আমাকে না আমার ইচ্ছে মতো কিছু করতেই দেয় না। ফিশ ফ্রাই খাবেন? আহারে, আপনি বোধহয় কথা বলতে পারেন না, না?
এই নাও। আপনার কি টাকা লাগবে মুখ বন্ধ করার জন্য?
যাক বাবা, আপনি তাহলে কথা বলতে পারেন। কিন্তু আপনি এত রুড কেন বলুন তো? আপনার বাড়িতে সবাই নিশ্চয়ই আপনাকে খুব ভয় পায়। দেখি দেখি সরুন। ফাইনালি এসে গেছে শিমুলপুরা। এই সেরেছে রে।
আরে, এ তেঁতুল পাতা বাড়ির নই দুলহান নাকি?
ট্রেন থেকে ঝিল্লির যে অ্যাডভেঞ্চার শুরু হলো, তা কি নতুন মোড় নেবে শিমুলপুরায়? আসছে নতুন গল্প তেঁতুল পাতা, স্টার জলসায়।